প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো তোমাদের এগারো পয়েন্ট একের অর্থাৎ অনুপাত এবং সমানুপাত থেকে তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ম্যাথের সমাধান নিয়ে আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ম্যাথটা হচ্ছে, তোমরা বোর্ডে লক্ষ্য করো যে এগারো পয়েন্ট একের যে দশ নম্বর ম্যাথটা, সেই দশ নম্বর ম্যাথের অনুরূপ আর একটা ম্যাথ যেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে এসেছিল। অর্থাৎ তোমাদের বইয়ে যে দশ নম্বর ম্যাথটা, সেই ম্যাথটা ছিল কিন্তু এইটা, x equal four A B ভাগ এ প্লাস বি হলে দেখাও যে x plus two x minus two a plus x plus two b ভাগ এক্স মাইনাস টু বি সমান টু, এটা বের করতে হবে। বা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে যেটা এসেছিল সেটা হচ্ছে উল্টা দিক দিয়ে, অর্থাৎ এটাই দেওয়া আছে, আমাকে প্রমাণ করতে হবে এটা, এক্স এর মান বের করতে হবে। বুঝতে পারছো? তাহলে এখন আমরা ম্যাথটা কিভাবে করব, এই জায়গাটা আমি মিশিয়ে দিলাম, এই জায়গাটা মিশিয়ে দিলাম, দেওয়ার পরে এখন এখানে আমি কি লিখবো, দেওয়া আছে যেটা, এইটা যেহেতু দেওয়া আছে, এই দেওয়া আছে, এখানে আমি কোশ্চেন লিখবো দেওয়া আছে, এটা দেওয়া আছে। তো এখান থেকে এখন এখান থেকে আমরা কি করবো, এখানে ডাইরেক্ট লসাগু করে দেব, লসাগু করবো, এভাবে লসাগু করবো। দেখো তো এখানে দেখো লসাগু কি হবে, x minus two a into x minus two b, লসাগু বোর্ডে লক্ষ্য করো ভালো করে, লসাগু করলাম। তাহলে লসাগু করলে দেখো এক্স মাইনাস টু এ দিয়ে যদি আমি এই যে লসাগুটাকে ভাগ করি তাহলে কি থাকবে, x plus minus two b থাকবে।
X minus two B
এক্স মাইনাস টু বি দিয়ে আবার উপরেরটাকে গুণন করতে হবে, তাহলে আমরা লিখি x plus two a into x minus two b.
minus two
বুঝতে পারছো বিষয়টা? এখন দেখো আবার এক্স মাইনাস টু বি যদি আমি এই লসাগুটাকে ভাগ করি তাহলে x minus two b x minus two কাটা কি থাকবে, x minus two a, x minus two a দিয়ে এক্স প্লাস টু বিকে গুণন, তার মানে x minus two a into x plus two b equal to, কি প্রবলেম হচ্ছে, এক্স মাইনাস টু এ, তাহলে x minus two a into x plus two b.
Three.
আচ্ছা এরপরে আমরা কি করবো, গুণ করবো। দেখো গুণ করতেছি, দেখো এদিকে ভালো করে লক্ষ্য করো, এই যে এক্স দিয়ে এক্স কে গুণ করো তাহলে কি হবে এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে টু বি কে গুণ করলে কি হবে x two b x, two b x. গুণটা দেখো, এই যে এক্স দিয়ে এক্স কে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে টু বি কে গুণ করলে কি minus two b x plus এই যে টু এ দিয়ে এক্স কে গুণ করো, টু এ দিয়ে এক্স কে গুণ করলে কত হবে টু এ x.
A
এরপর দেখো মাইনাসে প্লাসে কি মাইনাস, এই টু এ দিয়ে টু বি কে গুণ করলে কি দুই দুগুণ কত চার এ বি, মানে এই দুটো গুণ করে কিন্তু আমরা এটা পেলাম।
minus
আবার এইখানে একটা প্লাস চিহ্ন, সরি ভুল হয়ে গেছে, এখানে প্লাস চিহ্ন হবে, এই প্লাস চিহ্ন, হ্যাঁ এখন দেখো এই যে এক্স দিয়ে এক্স কে গুণন করলে কি হবে এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে টু বি কে গুণন করলে কি হবে টু বি এক্স। এরপর দেখো মাইনাস টু এ দিয়ে এক্স কে গুণন করলে কি হবে মাইনাস টু এ এক্স, আবার মাইনাসে প্লাসে কি মাইনাস টু এ দিয়ে টু বি কে গুণ করলে ফোর এ বি। নিচেও আমরা গুণ করব ইকুয়াল টু, নিচে গুণ করি দেখো এক্স দিয়ে এক্স কে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে টু বি কে গুণ করলে কি হবে টু বি এক্স, এরপর টু এ দিয়ে এক্স কে গুণ করলে কি হবে মাইনাস টু এ এক্স, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস টু এ দিয়ে টু বি গুণ করলে four A B equal to. এরপরে আমরা দেখো ক্যালকুলেশন, এখানে দেখো এই যে মাইনাস টু বি এক্স আর এই যে প্লাস টু বি এক্স কেটে যাবে না, আবার দেখো প্লাস টু এ এক্স আর মাইনাস টু এক্স, তাহলে এটা এটা এইটা আর এটা কেটে দিলাম। এখন দেখো এই যে প্লাস এক্স স্কোয়ার, এই যে প্লাস এক্স স্কোয়ার কি হবে টু এক্স স্কোয়ার, তারপর দেখো এই যে মাইনাস ফোর এ বি আর এই যে minus four A B, minus minus কি হয় প্লাস, তাহলে এইট এ বি। নিচে কি নিচে হচ্ছে, আচ্ছা আমরা একটা লাইন শর্ট করে দেই, হ্যাঁ একটা লাইন শর্ট করে দেই, একটা লাইন শর্ট করি। আচ্ছা নিচে যে টার্মটা আছে এই নিচের টার্মটা দিয়ে কি এই টুকে গুণ করা যাবে না? যদি আর গুণ করি আমরা তাহলে এই দিক দিয়ে গুণ, তাহলে দেখো কি হয় two into x square minus two b x minus two a x plus four a b. এখন এই টু দিয়ে গুণ করে দাও, অথবা আমরা ভাগও করতে পারি। আচ্ছা গুণ করেই দাও, two x square minus eight a x equal two x square, দেখো টু এক্স স্কোয়ার এটা দিয়ে এটা গুণ করলে minus four b x minus four a x plus eight a b হবে কিনা ভালো করে লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো। ওই এখানে আমাদের বি আছে, এ বি আছে, এ। আচ্ছা ভালো করে লক্ষ্য করো, টু এক্স স্কোয়ার তাহলে দুই দুগুণ কত চার, বি এক্স দুই দুগুণ চার এ এক্স, আবার চার দুগুণ কত আট। এখন আমাদের কি বের করতে হবে দেখো তো, এক্স এর মান বের করতে হবে না, তো এক্স টার্মগুলো এক্স এর টার্মগুলোকে সব বাম পাশে নিয়ে আসি, আর এই যে এবি টার্ম সেটাকে ডান পাশে পার করে দিই। তাহলে এই যে টু এক্স স্কোয়ার দেখো টু এক্স স্কোয়ার এটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার, এটাকে এ পাশে নিয়ে আসো তাহলে minus four b x, sorry plus হবে, হ্যাঁ তারপরে এই মাইনাসটা পাশে কি হবে প্লাস ফোর এ এক্স সমান এইট এ বি, আর এই যে এইট এ বি ওর পাশে গেলে কি হবে প্লাস এইট এ বি।
Plus plus minus
তো এখন দেখো তো কাটা যায় নাকি, এটা এটা কেটে দিলাম, ওকে।
এখানে দেখো কি থাকে, four A X plus four B X, সাজায় নিলাম আর কি। এখানে কত, ষোলো A B.
B
তাহলে এখানে কমন যায় কি,
four X four X four X
এখানে কি কমন যায় দেখো তো, four four x common যায়, ফোর এক্স কমন যায় তাই না? Four x four x common গেলে কি থাকে, A plus B.
A plus B
ভালো করে লক্ষ্য করো, এখানে ফোর এক্স কমন, তাহলে কি থাকে এ, আর এখানে থাকে বি। ডান পাশে কি আছে সিক্সটিন এ বি। বা আমাদের মান কি চাইছে, শুধু এক্সটাকে রাখবো আমরা, তাহলে এক্সটাকে রাখি ইকুয়াল সিক্সটিন এ বি, নিচে কি কি এটা তিনটা অবস্থা আছে ফোর এ প্লাস B, এটাতে এটা কেটে দাও কত ফোর, অতএব এক্স ইকুয়াল কত ফোর A B ভাগ হলো, বের হয়েছে কি বের হয়েছে।
plus B four B A plus B.
এখানে আমরা লিখবো ডাইরেক্ট প্রুফ। তো আসলে এই ম্যাথটা এসেছিল কত, চট্টগ্রাম বোর্ড কত দুই হাজার বিশ সালে আসতেই পারে, কারণ এবারের জন্য দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ এবারের জন্য কিন্তু এই চ্যাপ্টারটা খুব খুব ইম্পর্টেন্ট, যার কারণে এইটা বাদ দেওয়াই যাবে না, এই ম্যাথটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আশা করি বুঝতে পেরেছো। আগামী ক্লাসে আর একটা সৃজনশীলে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো।